হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? আজকে আমরা এই ভিডিওতে অনুপাত এবং সমানুপাত সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি আছে বাংলাতে, সেই বই থেকে অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে দশটি অঙ্ক করব, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আগে প্রিভিয়াস ইয়ারে এসছে। এরকম দশটি অঙ্ক আমি বেছে নিয়েছি যে যেগুলি একটু ইউনিক এবং একটু হার্ড। তো এই দশটি অঙ্ক আমি তোমাদের এই ভিডিওতে করাবো এবং এই চ্যাপ্টার থেকে যদি তোমাদের কোনো অঙ্ক বেঁধে থাকে, যদি তোমরা না পারো, তাহলে তোমরা নিচে কমেন্ট করো, আমি সেই অঙ্কগুলো সলভ করে দেবো, ঠিক আছে? আমি অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে দশটি অঙ্ক বেছে নিয়েছি, যেগুলো কঠিন বা ইউনিক একটু কনসেপ্ট, সেগুলো আমি করাবো। কিন্তু তারপরেও যদি তোমাদের কোনো মনে হয় যে এছাড়াও অনেক অঙ্ক আছে যেগুলো হয়নি বা কঠিন আরও হার্ড অঙ্ক আছে, তোমরা সেগুলো কমেন্ট করো, অবশ্যই আমি সলভ করাবো এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে সলভ করাবো, কত দ্রুত করা যায় সেটা তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? তো এই দশটি অঙ্ক তোমরা যদি দেখো, তোমরা শুধু অঙ্ক হয়তো তোমরা আগেও করেছো, কিন্তু এই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে অঙ্কগুলোর অ্যাপ্রোচ কেমন হওয়া দরকার, কতটা শর্ট মেথডে অঙ্কগুলোকে শিখতে হবে। আর বাংলাতে এই ধরনের শর্ট মেথডে কেউ শেখায় না, হয়তো অনেকেই শেখায়, কিন্তু শর্ট মেথড মানে আমি যে মেথডে শেখাবো এই মেথডে তুমি করলে পরীক্ষার হলে খুব দ্রুত অঙ্কগুলো সলভ করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো মন দিয়ে। তো চলো আমরা একদম শেষের দিক থেকে অঙ্ক শুরু করছি। অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার সুবীর দাস স্যারের বইয়ের সবার লাস্ট অঙ্ক যেটা আছে একদম চৌষট্টি নম্বর অঙ্ক, ঠিক আছে? খুব ইজি অঙ্ক, কিন্তু কনসেপ্ট বোঝানোর জন্য প্রথমে শুরু করি। চৌষট্টি নম্বর অঙ্কে কি আছে দেখো, বলছে চৌষট্টিশো টাকা তিনজন শ্রমিকের মধ্যে থ্রি is to five মানে three by five is to two is to five by three অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় শ্রমিক কত টাকা পাবে, ঠিক আছে? তাহলে চৌষট্টিশো টাকা, চৌষট্টিশো টাকা এটাকে এই টাকাটা ভাগ করা হয়েছে কত অনুপাতে ভাগ করা হয়েছে বলছে, তিনটে শ্রমিকের মধ্যে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম শ্রমিক পাবে তিনের পাঁচ অংশ, দ্বিতীয় শ্রমিক পাবে দুই অংশ, আর তৃতীয় শ্রমিক পাবে পাঁচের তিন অংশ, ঠিক আছে? এই তো। তাহলে এটা প্রথম শ্রমিক, এটা দ্বিতীয় শ্রমিক, এটা তৃতীয় শ্রমিক পাবে। এই যে ভগ্নাংশটা দেওয়া আছে এটাকে ফ্র্যাকশনগুলোকে যদি আমি নর্মালভাবে আনি, তাহলে আমাকে নিচে যেগুলো আছে সেগুলোর লসাগু দিয়ে গুণ করতে হয়। নিচে কি আছে, পাঁচ আর তিন আছে না এটাই? তাহলে পাঁচ আর তিনের লসাগু মানে গুণিতক, ন্যূনতম গুণিতক যেটা কত হয় পনেরো, পাঁচ আর তিনে পনেরো, তাহলে পনেরো দিয়ে সবকটাই গুণ করবো। তাহলে পনেরো দিয়ে গুণ করলে কত হয় বলো, তিন বাই পাঁচ ইন্টু পনেরো, ঠিক আছে, দুই ইন্টু পনেরো আর পাঁচ বাই তিন ইন্টু পনেরো। ওকে, বুঝতে পেরেছো? ভগ্নাংশটাকে এইভাবে করবো। তাহলে কিভাবে হচ্ছে, তাহলে দেখো নেক্সট অনুপাত যেটা আসছে, আচ্ছা সমান চিহ্ন দিলেই হবে, এগুলো না দিলে অসুবিধা নেই। তাহলে পাঁচ দিয়ে কাটলে এটা তিন, তাহলে তিন তিরিক নয়, পনেরো দোকোনো তিরিশ, ওকে, আর পাঁচ দিয়ে তিন দিয়ে কাটলে এটা পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হয়ে গেল। আমাদের প্রথম শ্রমিক যদি ন টাকা পায়, দ্বিতীয় শ্রমিক পাবে তিরিশ টাকা, তৃতীয় শ্রমিক পাবে পঁচিশ টাকা। এর অর্থ হচ্ছে এটাই। তাহলে এটা যদি এর অর্থ হয়, তাহলে আমাকে বলছে চৌষট্টিশো টাকাটা আমার এইভাবে ভাগ হবে, চৌষট্টিশো টাকা। তাহলে এই টোটাল চৌষট্টিশো টাকা, তাহলে তিরিশ আর পঁচিশ এগুলো যোগ করো, এগুলো যোগ করলে কত হয় বলো, পঞ্চান্ন আর নয় চৌষট্টি, তাই না? টোটাল চৌষট্টি, এই চৌষট্টি মানেই তো চৌষট্টিশো টাকা। টোটাল এত টাকা যদি যোগ করি তার মানে চৌষট্টিশো মানে চৌষট্টিশো টাকা হয়ে গেছে। টোটাল এই যদি ন টাকা পায়, এ ত্রিশ টাকা পাবে, এ পঁচিশ টাকা পাবে, তাহলে সবকটা যোগ করলে তোমার চৌষট্টি টাকা পাবে। এই চৌষট্টিশো টাকা মানেই আমার টোটাল চৌষট্টিশো টাকা। তার মানে চৌষট্টিশো দিয়ে যদি কাটি এক, তাহলে এক মানে একশো। আমাকে বলে যে দ্বিতীয় শ্রমিক কত পাবে, দ্বিতীয় শ্রমিক কত পাবে, তিরিশ টাকা পাবে না? তাহলে দ্বিতীয় শ্রমিক তিরিশ মানে বের করে দাও, তিরিশ মানে এত, তিন হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, হয়ে গেছে।
এটাকে নর্মাল ভগ্নাংশ আনতে হবে, নর্মাল ভগ্নাংশের মানে অনুপাতে আনতে হবে, যেটা ফ্র্যাকশনে দেওয়া আছে সেগুলোকে নর্মালে এনে টোটালটাকে যোগ করলে চৌষট্টির সাথে সমান করেছি। এই হচ্ছে কনসেপ্ট, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক দেখো, এ <clears throat> তোমরা ভালো করে পড়ো, স্ক্রিনে অঙ্কটা দেওয়া আছে। দেখো যে এ বি এর দ্বিগুণ টাকা পায়, বি সি এর একের তিন অংশ টাকা পায়, তিন হাজার টাকার মধ্যে এ কত টাকা পাবে, ঠিক আছে। দেখো তার মানে এটা একটা জাস্ট অনুপাত বের করতে বলছে, একদম সহজ অঙ্ক, কিন্তু জাস্ট করলাম কারণ এটা আরআরসি হাজিপুর গ্রুপ ডিতে এসেছিল দু হাজার বারোতে, একটা রেলের অঙ্ক আসা। চলো দেখি, বাস জেনারেল কনসেপ্টের অঙ্ক। কি বলছে, এ বি এর দ্বিগুণ টাকা পায়, মানে এ আর বি এর টাকার অনুপাত যদি করি, এ বি এর দ্বিগুণ টাকা পায়, মানে বি যদি এক পায় তাহলে এ পাবে কত, দ্বিগুণ, ওকে, মানে এই। আর বলছে বি সি এর একের তিন অংশ টাকা পায়, মানে সি যদি তিন পায় তাহলে এ এক পাবে, একের তিন অংশ টাকা মানে কি বলছে সি এর একের তিন অংশ, মানে সি যদি তিন পায় তাহলে এ এক পাবে, একের তিন অংশ মানে কি তিন ভাগের এক ভাগ টাকা পাবে। বলছে এ বি সি এর, এবার দেখো এখান থেকে তোমাকে বের করতে হবে A B is to C, এটা তো বের করতে হবে। তাহলে যদি এটা বের করতে পারি তাহলে আমাকে বলছে তিন হাজার টাকার মধ্যে এ কত টাকা পাবে, তাহলে আমি সেটা ভাগ করে দিতে পারবো এ কত টাকা পাবে। কীভাবে বের করবে, শর্ট মেথড কি, দুটো ভগ্নাংশকে এরকমভাবে মেথড করতে গেলে শর্ট মেথডে কীভাবে বের করা যায় দেখো, এই দুটোর মধ্যে কমন কি আছে, এ is to B, আর এটার মধ্যে বি is to C, তার মানে বি কমন আছে না, এই বিটাকে সমান করতে হবে। তাহলে বিটাকে সমান করতে গেলে কি করতে হবে, এখানে দেখো বি অলরেডি সমান আছে, এটাও এক এটাও এক, তাহলে আমাকে সমান করতে হবে না, যদি না হতো তাহলে আমাকে করতে হতো। তাহলে এটা অনুপাত কি দাঁড়াচ্ছে বলো, এ এর মান যদি দুই হয় তাহলে বি এর মান এটার এটা সমান আছে অলরেডি, তার মানে একই আছে, এক দিয়ে দিলাম, তাহলে সি এর মান তিন, তাই তো, এই তো গল্পটা। তাহলে A B is to C এর মান হচ্ছে এত, তার মানে এটার যোগ করো, টোটাল যোগ করলে কত হয়, দুই আর একে তিন আর তিন ছয়, এই ছয় মানে কত আছে এখানে, ছয় মানে তিন হাজার টাকা, টোটাল কত টাকা তিন হাজার টাকা বলেছিল, তাহলে তিন হাজার টাকা সমান করে দিলাম। তাহলে এক মানে কত, এক মানে কাটো পাঁচ, তার মানে পাঁচশো টাকা, এক মানে পাঁচশো টাকা, দুই মানে হাজার, পাঁচশো তো কোনো হাজার, ওকে, তাহলে এই হাজারটা হবে অ্যান্সার। তাহলে এ কত টাকা পাবে, হাজার টাকা, বুঝতে পেরেছো আশা করি। চলো নেক্সট অঙ্ক, পঞ্চান্ন দাগের পরে আমরা আসবে একান্ন দাগের অঙ্কটা। দেখো তোমাদের কাছে বই থাকলে দেখো, নাহলে স্ক্রিনে দেওয়া আছে অঙ্কটা। একান্ন দাগের অঙ্কটা কি বলছে, এটা আরআরসি সেকেন্দ্রাবাদে এসছে টিসি এক্সামে দু হাজার এগারোতে, খুব ভালো অঙ্ক। দেখো বলছে আট হাজার সরি ছিয়াশি হাজার সাতশো টাকা, ছিয়াশি হাজার এই যে সাতশো টাকাটা এটা এবিসি এর মধ্যে ভাগ করা হয়েছে। এ এক টাকা পেলে বি নব্বই পয়সা এবং বি এক টাকা পেলে সি একশো দশ পয়সা। আচ্ছা এক টাকা মানে কত, এক টাকা মানে কত পয়সা, এক টাকা মানে কিন্তু একশো পয়সা, তাই তো, এটা আমরা জানি এক টাকা মানে একশো পয়সা। তাহলে বলছে এ যদি এক টাকা পায়, এক টাকা মানে কত বলো, এক টাকা মানে একশো পয়সা যদি পাই তাহলে বি কত পাবে, নব্বই পয়সা, পয়সাতে যদি আনি, ওকে। আবার বলছে যদি বি, এবার নিচে লিখছি আমি, বি যদি এক এক টাকা পায়, মানে বি যদি একশো পয়সা পায়, এ যদি এক টাকা পায়, দ্বিতীয়বার বলছে এটা, দ্বিতীয়বারের লাইনে দেখো এটা বলছে এ যদি একশো পয়সা পায় তাহলে সি পাবে একশো দশ পয়সা, তাই তো? সব পয়সাতে আনো, এক টাকা এক টাকাগুলো কেটে দাও, পয়সাতে আনো, পয়সাতে আমরা অঙ্কটা করবো। তাহলে এ যদি একশো পয়সা পায়, এ নব্বই পয়সা পাবে। দ্বিতীয়বার বলছে যদি এ একশো পয়সা পায়, মানে এক টাকা পায়, তাহলে এ একশো দশ পয়সা পাবে, তাই তো? এই তার মানে এইগুলো অনুপাত বের করো। কীভাবে অনুপাত বের করবে দেখো, এটা তো কেটে দাও, শূন্য শূন্য কাটো, তাহলে দশ is to নয় হয়ে গেল। আর এটার শূন্য শূন্য কেটে দাও, তাহলে দশ is to এগারো হয়ে গেল, তাই তো? তাহলে তুমি এই দুটোকে সমান করতে হবে। কীভাবে সমান করবে? এটা নয় আছে, এটা দশ আছে, তাহলে এই দুটোকে সমান কীভাবে করতে হবে? নব্বই হচ্ছে মানে একই জিনিস করতে হবে, বিটা যেন সেম থাকে। তাহলে চলো আমি এটাকে নব্বই বানাই, নব্বই বানালে একমাত্র নব্বই হতে পারে। তাহলে এটার সাথে কি করতে হবে? দশ গুণ করতে হবে। এটার সাথে দশ গুণ করা মানে এটার সাথেও তো দশ গুণ করা, আর এটার সাথে কত গুণ, এটা এটাকে নব্বই বানাতে গেলে এটার সাথে কত গুণ করতে হবে? নয় গুণ করতে হবে না? তাহলে আমার এটার সাথেও তো নয় গুণ করতে হবে না, কারণ এই দুটো তো অনুপাত না, একটার সাথে গুণ করলে আর একটার সাথে গুণ করতেই হবে। তাহলে এটা হয়ে গেল নব্বই, এটা নব্বই, এটা নব্বই। তাহলে আমি যে কোনো একটাই তো, আমি বিটাকে নব্বই বানিয়েছি, বিটাকে কি বানিয়েছি? নব্বই বানিয়েছি। তাহলে আমার এটা কত হয়ে গেছে? দশ ইন্টু দশ, একশো হয়ে গেছে। ওকে, আর এটা কত হয়ে গেছে? নিরানব্বই হয়ে গেছে। এইভাবে A is to B is to C বের করতে হয়, A is to B is to C. বোঝা গেছে কীভাবে বের করলাম? জাস্ট বিটাকে সমান করতে হবে, আর কিচ্ছু না। বিটাকে সমান করে নব্বই বানালাম, তাহলে এটা একশো হয়ে গেল, এটা নিরানব্বই হয়ে গেল। এইবার টোটাল কত টাকা বলছে? এত টাকা টোটাল, এটা তো টোটাল মোট। তাহলে এইগুলো টোটাল যোগ করো, করে এটার সাথে সমান করে দাও, তো সিম্পল। তাহলে কত হচ্ছে বলো? এর থেকে দুশো, এটা টোটাল যোগ করলে যোগ করলে দেখবে two eight nine, two eight nine পেয়ে গেলাম না? তাহলে টু এইট নাইন মানেই তো টোটাল এত টাকা আছে, এই যে ছিয়াশি হাজার সাতশো টাকা। তাহলে আমাকে বলছে কত, যে যে বিয়ের অর্থের পরিমাণ কত, বিয়ের অর্থের পরিমাণ কত, নব্বই বের করতে হবে, নব্বই বের করতে হবে। তাহলে এটার সাথে এটা কাটাকুটি কী করে করবে, এটা তো কঠিন মনে হচ্ছে, কোনো কঠিন না। দেখো এই শূন্য শূন্যটাকে বাদ দিও, দুটো শূন্য বাদ দাও, তুমি ইউনিট ডিজিট দিয়ে দেখো নয়ের সাথে সাত কখন আসে, এক গুণ করলে আসবে, এক গুণ করলে নয়কে নয়ই আসবে, দুই গুণ করলে নয় দুগুণ আঠারো আসবে, মানে শেষে আট আসবে। কিন্তু তিন গুণ করলে শেষে সাত আসে, নয়ের সাথে তিন গুণ করে দেখো তিন নং সাতাশ, মানে এটা তিন দিয়ে যেতে পারে। এবার তুমি তিন দিয়ে গুণ করে দেখো, হ্যাঁ তিন দিয়ে এটাকে যাবে অলরেডি, ঠিক আছে, তিন নং সাতাশে সাত, আট, তিন আটা চব্বিশে চার এবং দুই ছয়, মানে তিন দিয়ে যাচ্ছে, তার মানে এটা তিন হবে। এইভাবে ক্যালকুলেশন করতে হয় ইউনিট ডিজিট দিয়ে। তার মানে এক মানে হচ্ছে তিনশো, বুঝতে পারলাম? কাটাকুটি করবে কিভাবে করবে, তিন দিয়ে গুণ করলে সাত আসছে, তাই তিনশো। ওকে, তাহলে নব্বই মানে বের করতে হবে, তাহলে নব্বই মানে কত, নব্বই ইন্টু তিনশো, তাহলে কত হচ্ছে সাতাশশো, সাতাশ হাজার, সাতাশ হাজার হবে আমাদের অ্যান্সার। ওকে, সুবিধা স্যার পঞ্চাশ দাগের অঙ্কটা কি আছে দেখো, বলছে রাম এবং গোপালের অর্থের অনুপাত সাত is to সতেরো, গোপাল ও কৃষ্ণের অর্থের অনুপাত সাত is to সতেরো, রামের অর্থ চারশো নব্বই টাকা হলে কৃষ্ণের অর্থের পরিমাণ কত? একদম সিম্পল অঙ্ক। রাম এবং গোপাল মানে তিনটে অনুপাত বের করতে হবে। তাহলে আমি রামটাকে আর, রামটাকে কি দিলাম, আমি আর লিখছি, ইংলিশে লিখছি একটু সুবিধা হবে। রামটাকে আর লিখলাম রাম, গোপালটাকে জি লিখলাম। তাহলে রাম যদি কত পায় সাত, তাহলে গোপাল কত পাচ্ছে সতেরো, তাই তো? আর আবার বলছে গোপাল যদি সাত টাকা পায়, পরের পরেরটা একটা বলেছে দেখো, যদি গোপাল আর কৃষ্ণ, তাহলে এখানে কে, গোপাল যদি সাত টাকা পায় তাহলে কৃষ্ণ পাবে সতেরো টাকা। তাহলে এই তিনটে রেশিও সমান করতে হবে, এই রেশিও সমান করার অঙ্ক আর কিছু না। কীভাবে বের করবে? R is to G is to K কীভাবে বের করবে বলো? এই দুটো সমান করতে হবে বলেছি না, এই দুটো সমান করতে হলে কী করতে হবে? এ তো কোনো কমন ফ্যাক্টর নেই, মানে সাত মানে এটা সাত দিয়ে গুণ করো আর এটাকে সতেরো দিয়ে গুণ করো। এটাকে সতেরো দিয়ে গুণ করলে তো তোমাকে এটাও সতেরো দিয়ে গুণ করতে হবে, আর এটাকে সাত দিয়ে গুণ করেছো মানে তোমাকে এটাকেও সাত দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাত সতেরো একশো উনিশ, আর সতেরো সতেরো কত হয়? Two eight nine. ওকে, এইবার এই যে তিনটে হলো, এখন বলছে যে এখন বলছে কি যে রাম চারশো উননব্বই টাকা পায়, তা রাম কত পেয়েছে এখানে? উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ মানে কত? চারশো নব্বই, তাই তো বলছে, এটা বলছে চারশো নব্বই টাকা পেয়েছে, তার মানে কত গুণ হলো এর? দশ গুণ না, দেখো উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে শূন্য আছে, তার মানে দশ গুণ টাকা পেয়েছে অ্যাকচুয়ালি। তাহলে এ যদি দশ গুণ টাকা পায় তাহলে আমাকে বের করতে বলেছে কত, যে কৃষ্ণের অর্থের পরিমাণ কত। কৃষ্ণ এত টাকা পেয়েছে না, তাহলে এরও দশ গুণ নিশ্চয় হয়ে যাবে, তাহলে এর সাথে দশ গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে টু এইট নাইন জিরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা তোমাদের কঠিন অঙ্ক হলে বলবে। চলো ছাব্বিশ জায়গায় কী আছে? আর আর বি আজমির এসেছিলো, এএসএম, এএসএম এর এক্সাম, স্টেশন মাস্টার এক্সাম, ঠিক আছে, তো এসছে, দেখি দেখা যাক কী আছে। বলছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং দশ পয়সার অনু সংখ্যার পয়সার সংখ্যার অনুপাত three to four is to ten. তো ব্যাগে মোট একশো দু টাকা থাকলে দশ পয়সার সংখ্যা কত আছে? তাহলে দেখো এক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা আর কত? পঁচিশ পয়সা, তাই তো? না সরি দশ পয়সা, দশ পয়সা, এই তো। এক টাকা আছে কটা? চারটে, সরি এক টাকা আছে তিনটে, এক টাকা আছে তিনটে, পঞ্চাশ পয়সা আছে চারটে, আর দশ টাকা আছে, এই দশ পয়সা আছে কটা? কটা আছে? কোথায় গেল অঙ্কটা? দশ, দশটা আছে। ওকে, তাহলে কত বলো? এক টাকা যদি তিনটে, এক টাকা কয়েন যদি তিনটে থাকে তাহলে তিন টাকা আছে, এই পঞ্চাশ পয়সা যদি চারটে থাকে তার মানে কত? দু টাকা আছে, তাই তো? আর দশ পয়সা যদি দশটা থাকে তার মানে কত? এক টাকা। দশ পয়সা যদি দশ টাকা তাহলে এক টাকা। তাহলে টোটাল কত হলো? তিন টাকা, দু টাকা, পাঁচ টাকা আর একে ছ টাকা, টোটাল ছ টাকা হয়ে গেল। এই ছ টাকা মানেই কত? ছ টাকা মানেই তো একশো দু টাকা সমান হয়ে যাবে, কারণ টোটাল একশো দু টাকা আছে বলেছে। তাহলে ছয় দিয়ে কাটাকুটি করো, এক সাত, মানে এক হচ্ছে এক হচ্ছে সতেরো, আমাকে বের করতে বলছে দশ, বলছে কত যে দশ পয়সার সংখ্যা কত? দশ পয়সার সংখ্যা কটা আছে আমাদের? দশ পয়সার সংখ্যা দশটা আছে তো, তাহলে দশ মানে বের করো, একশো সত্তর হবে আমাদের অ্যান্সার, মানে দশ পয়সা আছে একশো সত্তরটি। ওকে, সিম্পল অঙ্ক একদম। টাকাটা বের করে টাকাটা সমান করবে। এক টাকা যদি তিনটে থাকে তিনটা, পঞ্চাশ পয়সা যদি চারটে থাকে তার মানে কত? দু টাকা, সেটাই লিখেছি আমি। দশ পয়সা যদি দশটা থাকে তার মানে এক টাকা, সেগুলোকে সব কটাকে যোগ করে সমান করে দিয়েছি, আর কিছু না, জেনারেল কনসেপ্ট। ওকে, চলো বাইশের অঙ্কটা দেখো এবার নেক্সট। বাইশের অঙ্কটা এসছে কিন্তু এসবিআই ব্যাংকে, খুব ভালো অঙ্ক। একটি বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রী অনুপাত টু টু থ্রি, ছাত্র এবং ছাত্রীর সংখ্যা যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তবে নতুন অনুপাত কত হবে? আচ্ছা ছাত্র আর ছাত্রী সংখ্যা, তাহলে ছাত্র আর ছাত্রী, তাই না? ছাত্র এবং ছাত্রী কত? টু is to three আছে, তাই তো? তা আমি ধরে নিলাম ছাত্র আছে দুশোটা, ধরে নিলাম, আর ছাত্রী আছে কতটা? তিনশোটা ধরে নিলাম। এটা ধরে নেওয়া হয়েছে, কেন ধরেছি বুঝতে পারবে। এইবার বলছে এটা কতটা বৃদ্ধি পেয়েছে, ছাত্র বৃদ্ধি পেয়েছে কুড়ি পার্সেন্ট। আচ্ছা কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কত বৃদ্ধি পাওয়া বলো, কীভাবে বের করবে? কুড়ি পার্সেন্ট, এর থেকে যদি একটা শূন্য কমিয়ে দিই, হান্ড্রেড পার্সেন্ট মানে যদি হান্ড্রেড পার্সেন্ট মানে যদি দুশো হয়, তাহলে দশ পার্সেন্ট মানে কত হচ্ছে? কুড়ি টাকা না? তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে আমার চল্লিশ, কুড়ি পার্সেন্ট মানে চল্লিশ, তাহলে কুড়ি পার্সেন্ট বাড়া মানে চল্লিশ টাকা বেড়ে গেছে, তার মানে দুশো চল্লিশ হয়ে যাবে এটা। আর এটা দশ পার্সেন্ট বেড়ে গেছে, দশ পার্সেন্ট মানে কত? দশ পার্সেন্ট মানে তিরিশ, একটা শূন্য বাদ যাবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট মানে যদি এটা দশ পার্সেন্ট মানে কত? তিরিশ হবে, হান্ড্রেড পার্সেন্ট মানে তিনশো হলে দশ পার্সেন্ট মানে তিরিশ হবে, তার মানে তিরিশ টাকা বেড়ে গেল, তার মানে এটা তিনশো তিরিশ হয়ে যাবে, হয়ে গেছে। তাহলে অনুপাত এখন কত হবে? এখন অনুপাত বের করো, শূন্য শূন্য কেটে দাও, চব্বিশ is to তেত্রিশ আছে, তাহলে চব্বিশ is to তেত্রিশ হবে আমাদের। এবার এটা আরও তিন দিয়ে যাবে, তিন দিয়ে কাটলে আট, তিন দিয়ে কাটলে এগারো, তাহলে এইট is to eleven হবে আমাদের অ্যান্সার। ওকে, একদম সিম্পল, আশা করি বুঝতে পেরেছো। বাইশ দাগের অঙ্ক হয়ে গেছে, এবার সতেরো দাগের অঙ্ক চলে এসো। সতেরো দাগের অঙ্ক, সতেরো দাগের অঙ্কটা এসছে ডাব্লিউ বি এমপি, ঠিক আছে, ওয়েস্টবেঙ্গলের একটি পরীক্ষায় এসছে এটা, সম্ভবত মিসলেনিয়াস হতে পারে, ঠিক আছে। দেখো তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to twelve, প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা থেকে পঞ্চাশ অধিক, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত? দেখো তিনটি সংখ্যার অনুপাত কি বলছে? Five is to seven is to twelve, না? এইবার বলছে প্রথম, এটা ফার্স্ট, এটা সেকেন্ড আর এটা থার্ড। বলছে প্রথম আর তৃতীয় সংখ্যার যোগফল কত হচ্ছে? প্রথম আর তৃতীয় সংখ্যার যোগফল পাঁচ is to বারো, পাঁচ প্লাস বারো মানে সতেরো। এই সতেরোটা দ্বিতীয় সংখ্যা থেকে, দ্বিতীয় সংখ্যা থেকে পঞ্চাশ অধিক, তা দ্বিতীয় সংখ্যা থেকে এখানে কত অধিক বলো তো? সাত আর সতেরো দশ বেশি না? এই দশ মানেই বলছে পঞ্চাশ, তার মানে এক মানে পাঁচ। দেখো শূন্য শূন্য কেটে দাও, তাহলে আমাকে বের করতে বলছে টোটাল কত, টোটাল কত? পাঁচ আর পাঁচ আর সাত বারো আর বারো চব্বিশ, টোটাল তো চব্বিশ হচ্ছে না, এদের যোগ করলে টোটাল চব্বিশ হচ্ছে, তাহলে চব্বিশ মানে বের করতে বলছে, তাহলে পাঁচ is to চব্বিশ মানে একশো কুড়ি, এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, সতেরো দাগের অঙ্ক শেষ। চলে এসো নেক্সট, নেক্সট অঙ্ক দেখো যে আট নম্বর যে অঙ্কটা আছে, আট দাগের কিছু অর্থ পি কিউ আর এর মধ্যে ছয় is to উনিশ is to সাত অনুপাতে ভাগ করা হলো, কিউ আর এর থেকে দুশো টাকা নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ালো তিন is to দশ is to তিন, মোট অর্থ পরিমাণ কত? তাহলে দেখো P Q R R, okay, এই অঙ্কটা খুব ভালো অঙ্ক, কারণ ব্যাংকে এসছে এবং একটু ইউনিক কনসেপ্ট আছে। দেখো অঙ্কটা ছয় is to উনিশ is to সতেরো, ঠিক আছে, এই তো পি কিউ আর এর অঙ্ক। এইবার বলছে এ এর থেকে কিছু টাকা নিয়েছে, মানে সতেরো এর থেকে নিয়েছে, কিছু টাকা নিয়েছে, দুশো টাকা নিয়েছে, এই দুশো টাকা নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে অনুপাতটা হচ্ছে কত? তিন is to দশ is to তিন। আচ্ছা দেখো এ তো এর থেকে নিয়েছে, কিন্তু এ তো নেয়নি, মানে এর যা টাকা ছিল পি এর, পি এর যা টাকা ছিল সেটা তো সেম ছিল, তাহলে আমি পি এর টাকাটা সমান করবো। আমার কনসেপ্টটা কি, এরা যা এরা লেনদেন করেছে কিন্তু এ তো লেনদেন করেনি, এর টাকাটা তো সমানই থাকবে, তার মানে তাই আমি এর টাকাটা সমান করবো। তাহলে এর টাকাটা সমান করতে গেলে এখানে তো ছয় আছে, তাহলে এখানে ছয় বানাতে হবে আমাকে, তাহলে কি দুই দিয়ে গুণ করতে হবে আমাকে, তাহলে এখানে দুই দিয়ে গুণ করতে হলে এখানেও দুই দিয়ে গুণ করতে হবে, এখানেও দুই দিয়ে গুণ করতে হবে, যেহেতু এগুলো রেশিওতে আছে। তাহলে এটা ছয় হয়ে গেল, তাই তো? এটা কি হলো, আমি নতুন করে লিখছি, এটা ছয়, এটা কুড়ি হয়ে গেল, আর এটা ছয় হয়ে গেল। ওকে, তাহলে দেখো এই দুটো তো সেম হয়ে গেল। এইবার দেখো বলছে এটা এর থেকে নিয়েছে, এটা এর থেকে নিয়েছে, মানে আর থেকে কিউ দুশো টাকা নিয়েছে। আচ্ছা আর কিউ আগে কত ছিল? উনিশ ছিল, এখন কত হয়ে গেছে? কিউ কুড়ি হয়ে গেছে। তাহলে এক ঘর বেড়েছে, এক বেড়ে যাওয়া মানে কত টাকা নিয়েছিল? দুশো টাকা নিয়েছে, তাহলে এক মানে দুশো, মানে আগে উনিশ ছিল, এখন কত হয়ে গেছে? কুড়ি হয়ে গেছে। রেশিওতে এক বেড়েছে, কেন বেড়েছে? কারণ দুশো টাকা নিয়েছিল আর থেকে, তা দুশো টাকার জন্যই এক বেড়েছে, তার মানে এক মানে দুশো টাকা, কনসেপ্টটা এটাই। তাহলে মোট অর্থের পরিমাণ কত? মোট অর্থের পরিমাণ কত? এগুলো যোগ করলে টোটাল মোট অর্থ পেয়ে যাবো। কিউ সাত ছিল, এটা সাত, ওকে এটা সাত ছিল, তাহলে পঁচিশ আর সাত বত্রিশ, ওকে বত্রিশ যোগ করলে বত্রিশ, তাহলে বত্রিশ মানে বের করো, বত্রিশ মানে কত? বত্রিশ দিয়ে গুণ হয়ে যাবে দুশো, মানে চৌষট্টিশো, চৌষট্টিশো অ্যান্সার হয়ে যাবে। একদম সিম্পল অঙ্ক, টোটাল বের করে এ করে দিলাম। আমাদের আট দাগের অঙ্ক হয়ে গেল। অঙ্কটা দেখো, চার দাগের অঙ্কটা কি বলছে? চব্বিশশো তিরিশ টাকা এক্স ওয়াই জেডের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে পর্যাপ্ত টাকা থেকে যদি পাঁচ ইয়ে পাঁচ টাকা, দশ টাকা এবং পনেরো টাকা কমানো হয়, তাহলে অবশিষ্ট টাকার অনুপাত three to four is to five. তাহলে এক্স কত টাকা পায়? এটা তো তাহলে আমি ধরে নিলাম এটা থ্রি এক্স, এটা ফোর এক্স, এটা ফাইভ এক্স। এটা তো পাঁচ টাকা কম, তাহলে আমি পাঁচ টাকা এর সাথে জম যোগ করে দিলে কত হচ্ছে? থ্রি এক্স প্লাস ফাইভ হলো। এটার সাথে কত টাকা যোগ করবো? বি তো বি কত টাকা কম কমিয়েছিল? দশ টাকা, তাহলে বি থেকে দশ টাকা আমি যোগ করে দিলাম। আর সি এর কত টাকা কমিয়েছিল? পনেরো টাকা, তাহলে এর সাথে পনেরো টাকা আমি যোগ করে দিলাম। তাহলে এই টাকাগুলো A B X Y Z পেয়ে পেয়ে গেল। এক্স পেলো এত টাকা, এটা এক্স পেলো, এটা ওয়াই পেলো, আর এটা জেড পেলো এত টাকা। তাহলে এইগুলো যোগ করলে আমার টোটাল চব্বিশশো তিরিশ টাকা হবে। আমি সব কটা যোগ করে দিলাম, করলে চব্বিশশো তিরিশ হয়ে গেল, গল্প শেষ। এখান থেকে আমার জাস্ট অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে থ্রি এক্স ফোর এক্স কত? সেভেন এক্স, সেভেন এক্স আর ফাইভ এক্স কত? টুয়েলভ এক্স, টুয়েলভ এক্স লিখলাম। এদিকে পাঁচ আর দশ পনেরো আর পনেরো তিরিশ, এই তিরিশটা ওই পাশে বাধ্য মানে চলে গেলে মাইনাস হয়ে যাবে। এই অঙ্কগুলো তোমরা করবে, ঠিক আছে? তাহলে টুয়েলভ এক্স মানে হচ্ছে চব্বিশশো হয়ে যাবে, তাহলে এক্সের মান হবে দুশো, এক্সের মান দুশো। তাহলে বলছে যে এক্স কত টাকা পায়, এক্স কত টাকা পেয়েছে? এই যে এই টাকাটা এক্স পেয়েছে না, থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে থ্রি ইন্টু দুশো, এক্সের মান দুশো যেহেতু, প্লাস পাঁচ, তার মানে ছশো পাঁচ টাকা পেয়েছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। দেখো আমি অঙ্কগুলো করলাম খুব কম সময়ের মধ্যে, দশটা অঙ্ক করিয়েছি যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, ঠিক আছে। লাস্ট অঙ্কটা এসেছিলো সিডিএস, সরি লাস্ট অঙ্কটা এসেছিলো দিল্লি পুলিশ এসআইতে, এই অঙ্কটা খুব ভালো অঙ্ক লাগলো মনে হলো। তো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, যদি তো কঠিন অঙ্ক কিছু মনে হয় সুবীর দাস স্যারের বইয়ের যে কোনো কঠিন অঙ্ক তোমাদের যদি মনে হয় তোমরা কমেন্টে জানাও, আমি সেই অঙ্কটা শর্ট মেথডে তোমাদেরকে শিখিয়ে দেবো, যতটা শর্ট মেথডে অঙ্কটা করা যায়। ওকে, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।